আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা শিক্ষক নিবন্ধন, প্রাইমারি, BCS সহ বিভিন্ন চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে আসলাম Synonym ওয়ার্ডের। এই Synonym ওয়ার্ড বলতে আমরা সেম ওয়ার্ড অর্থাৎ সমার্থক শব্দ বা সিমিলার ওয়ার্ডগুলোকেই বুঝে থাকি। তো চলুন দেখে নেওয়া যাক যে কিছু গুরুত্বপূর্ণ Synonym ওয়ার্ডগুলো। Synonym ওয়ার্ডগুলোর ক্ষেত্রে অবশ্যই আপনাদের Synonym বা অ্যান্টোনিম এই সমস্ত শব্দগুলোর ক্ষেত্রে আপনাদের অবশ্যই অর্থ জেনে বুঝে পড়লেই সেটা আপনারা ভালোভাবে পারবেন। তো দেখেন, প্রথমে আছে the word appall is similar to, এর অর্থ হচ্ছে ভয়, চিন্তা বা উদ্বিগ্ন হওয়া, ওই যে কি বলে যে প্যানিক অ্যাটাক যেটাকে বলে। তো এটার এই অ্যাপলের সমার্থক শব্দটা হচ্ছে যে ডিসমেই। তারপরে 2 নম্বরে আছে the synonym of adore is, আমরা যে এটা সবাই জানি যে লাভ মানে ভালোবাসা। তো এখানে দেখেন অ্যাডোর, এই অ্যাডোর শব্দটাও ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, ভক্তি অর্থেই বোঝায়। আর এর যে প্রতিশব্দ বা সমার্থক শব্দ সেটা হবে ওয়ার্শিপ। তারপর 3 নম্বরে আছে the word that is synonyms with authoritarian, অর্থাৎ স্বৈরশাসক। তো এটার ক্ষেত্রেও এই যে অটোক্রেটিক এটাই হবে রাইট অ্যান্সার, অর্থাৎ এটার অর্থ হচ্ছে স্বৈরশাসক। তারপরে আছে 4 নম্বরে দেখেন the synonym of annihilate is, annihilate অর্থ হচ্ছে যে ধ্বংসাত্মক, বিনাশ, এরকম কোনো কিছু অর্থে যদি বোঝাই তো এটার যে সেম ওয়ার্ডটা আছে ডিস্ট্রয়। 5 নম্বরে আছে the word অ্যাড্রয়েড মিনস, আপনারা এই যে বলেন না যে expert, digital marketing expert, SEO expert বা Facebook expert, cyber security expert, এই সমস্ত এক্সপার্ট বলতে যে আমরা বুঝি দক্ষ বা খুব সুনিপুণভাবে যে অভিজ্ঞ যে সমস্ত ব্যক্তিরা, তাদেরকেই এক্সপার্ট বলে। তো এই অ্যাড্রয়েড এর যে সেম ওয়ার্ড অর্থাৎ Synonym এটা এক্সপার্ট হবে। সঠিক উত্তর হচ্ছে ঘ।
6 নম্বরে দেখেন আছে what is the synonym of alliance? এর অর্থ হচ্ছে সংযোগ, বন্ধুত্ব, জোট, মিত্রতা, এই ধরনের অর্থে এটা বোঝানো হয়। এটার সেম ওয়ার্ড হচ্ছে যে অ্যাসোসিয়েশন। 7 নম্বরে আছে দেখেন the word alter is similar to, এটা হবে চেঞ্জ, অর্থাৎ পরিবর্তন, সংশোধন, পরিমার্জন। এই ক্ষেত্রে এই আল্টার শব্দটার ব্যবহার হয়। অ্যাম্বিজিয়াস, অ্যাম্বিজিয়াস শব্দটা বলতে অস্বচ্ছ বা ক্লিয়ার না, পরিষ্কার না, এরকম অর্থ বোঝাই। তো এটার Synonym ওয়ার্ড হচ্ছে যে আনক্লিয়ার। 9 নম্বরে আছে the synonym of bounty is closest in meaning to, এই যে এটার সঠিক উত্তর হবে এই ঘ নম্বর। জেনারোসিটি অর্থ হচ্ছে যে উদারতা বা দানশীলতা, এই ধরনের অর্থে বোঝায়। অ্যাডমনিশন এর সমার্থক শব্দ কোনটি? ওয়ার্নিং, অর্থাৎ যে সতর্কবার্তা দেয়, যে ওয়ার্নিং দেয়। তারপরে আছে the synonym of apex is, এই যে সঠিক উত্তর এই ঘ নাম্বার জেনিথ, এটা হবে। যে অ্যাপেক্স অর্থ হচ্ছে যে চূড়ায় বা শিখরে পৌঁছানো, যে সেই পাহাড়ের চূড়ায় পৌঁছালো বা যে সাফল্যের চূড়ান্ত শিখরে পৌঁছালো, এই ধরনের অর্থে এই অ্যাপেক্স বা এই জেনিথ শব্দের ব্যবহার হয়ে থাকে। বানিশ অথবা এক্সিল, এটার শব্দের অর্থ হচ্ছে যে দেশান্তর বা দেশ থেকে তাড়িয়ে দেওয়া, এই ধরনের অর্থে এই শব্দের ব্যবহার হয়ে থাকে। চলেন আমরা 13 নম্বর থেকে দেখে নিই। ইলোকুয়েন্ট অর্থ হচ্ছে বাকপটু, সাবলীল, অর্থাৎ এর সমার্থক শব্দ হচ্ছে যে fluent. I can speak in English but I am not fluent. যে এই ফ্লুয়েন্ট বা ইলোকুয়েন্ট অর্থ হচ্ছে যে দ্রুতভাবে বলা বা সাবলীলভাবে বলা, এটাকে আর কি ফ্লুয়েন্ট বলে। তারপর আছে ক্যান্ডিড। ক্যান্ডিড অর্থ হচ্ছে আন্তরিক, অকপট, সরল। এটার যে Synonym, সিমিলার বা সমার্থক শব্দ সেটা হবে ফ্রাঙ্ক। 15 নম্বরে আছে দেখেন ফিজিবল অর্থ হচ্ছে সম্ভাব্য বা করণীয়, এটার Synonym আছে পসিবল। 16 নম্বরে আছে দেখেন ইমফেরাল, এটার সঠিক উত্তর হচ্ছে এই যে ঘ, শর্ট লাইফড মানে অল্প সময়ের জন্য। পারপ্লেক্সড মানে হতবুদ্ধি, এই যে পাজেলড বিভ্রান্ত, এটাই হবে এর Synonym. বেনভোলেন্ট অর্থ হচ্ছে দয়ালু, দয়ালু বা বদান্যতা একই জিনিস, জেনারাস। তারপর আছে অ্যাডমনিশ, এর অর্থ হচ্ছে সতর্ক করা, মৃদু ভর্ৎসনা করা, এটার Synonym তিরস্কার, রিপ্রিম্যান্ড। এই পর্যন্তই ছিল আপনাদের যে Synonym ওয়ার্ডের ক্লাসটা। এটা আপনারা ভালোভাবে আর কি আয়ত্ত করবেন, যে এইগুলার ভেতর থেকে অনেক সময় যে চাকরির পরীক্ষায় আসার সম্ভাবনা থাকে, আপনারা এগুলা প্র্যাকটিস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।